কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, হায় লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
ভাইবো, how do you do? Okay. তাই ইসকো ভাইবো, ইংলিশ বোঝো না?
হয় কাকু, বুঝি তো, কিন্তু আমেরটা বুঝি না।
তা হ্যাঁ, বুঝবা কেমনি? জীবনেও তো যাও নাই, গেছো, গেছো?
কমবে কাকু?
স্কুল কলেজের বারিন্দে?
হয়, গেছি তো, মুই কলেজে পড়ি, হ্যাঁ, আমি জানেন না?
আকাও। তা হ্যাঁ, কত দূর, কত দূর?
তা আমি দি ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আমি জানেন না?
ওই মেস্তুরি, মেস্তুরি না?
আরে না কাকু, আমি ইঞ্জিনিয়ার।
আরে বেটা, যাই হোক, হইলি হইলো মেস্তুরি।
আহা কাকু, বোঝেন না কি লিগা? আমি হইলাম কি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
ওই কারেন্টের কাম করো? আরে খোদা, মোর হউর বেদরা ফ্রিজ দিছে, বুঝছু? যে তুই একাল সব গরম হয়ে যায়, ঠান্ডা হয় নে মোর। ল বাবু, এখন মোর এই ফ্রিজটা ঠিক করে দাও।
কাকু, আমি তো ওই কাম করি না, ওই কাম করে তো দোকানে কাকু। আমি Electric engineer.
তা তুমি কোনটা করো? মেস্তুরি, তুমি তো মেস্তুরি তাহলে।
আরে কাকু, ইঞ্জিনিয়ার, মেস্তুরি না, বোঝেন না কি লিগা, বোঝেন না?
যাই হোক, ভালো কথা, তাই তুমি মোবাইল ঠিক করতে পারো?
কে কাকু, আবার আমার মোবাইলের কি হইল?
এ, দেও দি, এই সকিনের মায় 10 দিন ধরে কথা কয় না, কি হইছে দেও দি মোবাইলটা।
কাকু, আমার ফোনে দি টাহা নাই।
তা টাকা ভরে দাও।
আমি কেমনে ভরে দেব?
কে, তুমি মেস্তুরি না?
আরে কাকু, আর মেস্তুরি কই, আমার মানিকটা প্লাস্টিক করে দেন না, আমি লাগলে আমার পকেটে টাহা ভরে দিই আমি।
তা দাও।
কাকু, টাহা ভরে দিছি।
তা এখন ওই সকিনের মাল্লা আমার লগে কথা কয় দাও।
আবার কেডা?
হ্যাঁ, অত তো কিছু তোমার জানা লাগবে না, তুমি কথা কয় দাও। আইছে, হ্যাঁ, আবার কেডা?
হ্যালো।
হ্যালো, কেডা, ফোরকান?
না চাচি, আমি মোতালেব।
মেস্তুরি, মেস্তুরি।
আহা কাকু, মেস্তুরি না।
ও বাবা, তাই তুমি ফোন দিছো কা?
ওই আপনার আত্মবাতার আপনার লগে কথা কইবে, ধরেন কথা কন।
ও, হে কথা কইবে? দেও তাই দেও, কতদিন হইছে কথা কই না, তাড়াতাড়ি দেও।
হ্যাঁ, দাও, মোবাইল দেওয়া যাবে। খালি ভাইয়া তোমার মেস্তুরি খালি খালি লাফে, যাও মা, যাও, কামে যাও। হ্যালো, সকিনা মা। আহ, কই যে তোমার লাগে কতদিন হইছে কথা কই না, আছো ভালো না?
হালার ফলারা, অমরুক্ষ অশিক্ষিত, বোঝে না, বোঝে না, কিচ্ছু, কিচ্ছু বোঝে না। এখনো বুড়ো হয়ে গেছি গিয়া, দাড়ি চুল পাইকে গেছে গিয়া, এর মধ্যে মানে একবার বউগুলো কথা কয়।